Digha Puri তো অনেক গেছেন, মন্দারমণিতে থাকবেন ভাবছেন। মন্দারমণিতে মাত্র 1500 টাকায় এসি রুমে সুইমিং পুল আলা হোটেলে থাকতে চান, তাও সমুদ্রের একদম ধারে, তাহলে এই ভিডিও আপনাকে দেখতেই হবে। এই আনন্দ আপনি কিন্তু মন্দারমণি এলেই পাবেন। ডলফিন, ডলফিন, ওরে বাপ রে! এইরকম সুইমিং পুলে এনজয় করতে পারবেন গানের সাথে। পুরো ভর্তি লাল কাঁকড়া দূরে। এই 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 বিশাল বড়, বিশাল বড়। 3 নাম্বার। বন্ধুরা, অনেক দিন পর আবার বেরিয়ে পড়েছি মন্দারমণি, তাজপুর ও দীঘা ভ্রমণের উদ্দেশ্যে। নিজস্ব গাড়ি করে যাচ্ছি, নিজে চালিয়েই। প্রথমবার আমি নিজে চালিয়ে যাচ্ছি। ট্রেনের টিকিট কেটেছিলাম, কিন্তু আজকে ট্রেন ক্যান্সেল হয়ে গেছে, তাম্রলিপ্ত এক্সপ্রেস, সেই জন্য লাস্টে গাড়ি বের করেই যেতে হচ্ছে। আমরা টোটাল 5 জন মিলে যাচ্ছি।
আমার এই ট্রিপের সঙ্গী ছিল বাপ্পাদা, মৃন্ময়, গুপিদা আর এসব। এর আগে আমরা একসাথে সিমলা মানালি ঘুরে এসেছিলাম। সড়ক পথে কলকাতা থেকে মন্দারমণির দূরত্ব 171 কিলোমিটার। টাইম লাগে মোটামুটি 4 থেকে 5 ঘন্টার মতো। আপনি যদি ট্রেনে আসতে চান সেক্ষেত্রে সকাল 6:45-এর তাম্রলিপ্ত এক্সপ্রেস ধরে চলে আসতে পারেন কন্টাই বা কাঁথি স্টেশন অবধি। সেখান থেকে টোটো বা অটো ধরে পৌঁছে যেতে পারেন মন্দারমণি। তাম্রলিপ্ত এক্সপ্রেস এখন অনেক সময় লেট করছে, সেক্ষেত্রে আপনি সকাল 6:10-এর সাঁতরাগাছি থেকে দীঘা লোকাল ধরেও চলে আসতে পারেন আশাপূর্ণা দেবী স্টেশনে। সেখান থেকে টোটো বা অটো ধরে পৌঁছে যেতে পারেন মন্দারমণিতে, বা ধর্মতলা থেকে দীঘার বাস ধরে চলে যান চাউলখোলা অবধি। সেখান থেকে মাত্র 25 টাকার বিনিময়ে শেয়ারিং অটো ধরে চলে যান মন্দারমণিতে।
মন্দারমণি যাওয়ার পথে দাঁড়িয়ে পড়েছি ব্রেকফাস্ট করতে বাজকুলে। এই জায়গাটার নাম বাজকুল। এখানে মুড়ি ঘুগনি পাওয়া যায় খুব ভালো নাকি।
মুড়ি ঘুগনি আলু কষা ডিম দারুণ দারুণ চপ।
সত্যিই বাজকুলের এই ছোট্ট দোকানটিতে ঘুগনি আলুর দমের টেস্ট অসাধারণ ছিল। আমি তো অনেকটা খেয়ে নিয়েছিলাম। দাম মাত্র 25 টাকা।
হ্যাঁ।
রাস্তার মাঝখানে আমরা এখন দাঁড়িয়ে আছি কন্টাই কৃষ্ণনগর বলে একটা জায়গায়। একটু আগে আমরা খেলাম মুড়ি ঘুগনি আলুর দম এই সমস্ত কিছু। এখন খাচ্ছি ডাবের জল। এখন বেজে গেছে ঘড়ির কাঁটায় 10টা।
রাস্তার ধারে এখানে পরপর অনেক ডাবের দোকান পাবেন, দাম পড়বে মোটামুটি 50-60 টাকা করে। তারপর নাছিন্দা মন্দির পার করে পৌঁছে গেলাম কাঁথি।
এখন বাজে 10:30, চলে এসেছি কাঁথি। আর 1 ঘন্টার মতো লাগবে আশা করা যাবে পৌঁছে যাবো।
আপনারা কিন্তু ট্রেনে এলে এই কাঁথি স্টেশনেই নামতে হবে, এখান থেকে এই টোটো নাহলে অটো করে যেতে হবে মন্দারমণি গেলে।
কেন আছে একটু দূরে
চলে এসেছি চাউলখোলায়, এখন বাজে 10:45। এইবার বাঁদিকে আমরা ঢুকে যাবো, আর সোজা রাস্তা চলে যাচ্ছে দীঘার দিকে। আর এখান থেকেই আপনারা কিন্তু টোটো অটো করে নিতে পারেন আপনার যে যার রিসর্টে বা হোটেলে মন্দারমণি যাওয়ার জন্য।
সব একটা নিয়ে 6000 টাকা।
এই যে টোটো সব দাঁড়িয়ে আছে, অটো সব দাঁড়িয়ে আছে। 25 টাকা ফিক্স রেট ইউনিয়নের, শেয়ারিংয়ে চলে যেতে পারেন।
বাবা WB
ঢুকে পড়েছি মন্দারমণিতে। এইবার যত রিসর্ট হোটেল সেইগুলো পড়বে। আর আমাদের হোটেল কিন্তু আগে থেকেই বুক করা আছে। মন্দারমণির বুকে সব থেকে কম টাকায় সুইমিং পুল আলা রিসর্টে আমরা আজকে যাচ্ছি। বাজে ঘড়ি কাটা 11টা, আর পৌঁছে গেছি মন্দারমণি। 4 ঘন্টা লাগলো বাগনান থেকে আসতে, মাঝখানে অনেক জায়গায় দাঁড়িয়েছি, ব্রেকফাস্ট সেরেছি। তো আমরা এখন আছি মেন যে সমুদ্র সৈকত সি বিচ মন্দারমণির, সেখানে। এই পেছনেই আছে মন্দারমণির সেই বিখ্যাত বিশাল বড় টেম্পল, দেখতেই পাচ্ছেন আমার পেছনে। আর গাড়ি দাঁড়িয়ে আছে ওখানে। আর আমরা যে রিসর্টটা বুক করেছি সেটা এখান থেকে মাত্র 600 মিটার দূরত্বে। আর এই হচ্ছে মার্কেট মন্দারমণির, এখানেই সন্ধেবেলা পুরো জাঁকজমক ভরে ওঠে। বেশ ভালোই কিন্তু ভিড় আছে। এখন নভেম্বর মাস পড়ে গেছে, ঢেউ একটু ছোট ছোট হলেও বেশ মজা পাবেন কিন্তু এখানে স্নান করে। আর স্যাকগুলো দেখুন এই বিচের ধারে, এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। আর এই যে বিচ বরাবর সম্পূর্ণ সমস্ত রিসর্ট ভর্তি আছে। স্পিড বোট রাইড করতে পারেন স্পিড বোটে করে, এই একটা স্পিড বোট। এই হচ্ছে আমাদের আজকের হোটেল কাম রিসর্ট মন্দারমণিতে। একদম ঘাট থেকে কিন্তু একদমই কাছে, হেঁটে এখান থেকে আপনি মেন সমুদ্র সৈকত যেটা সমুদ্রের বিচ, সেখানে যেতে পারবেন।
রিসেপশানে ডকুমেন্ট সাবমিট করার পর এগোলাম রুমের দিকে।
মন্দারমণিতে যে হোটেল আমরা বুক করেছি তার রুম কীরকম সমস্ত কিছু দেখিয়ে দিই চলুন। ঢুকেই এখানে তিনজন শোয়ার মতো একটা বিশাল বড় বেড আছে, কিং সাইজ দেখতে পাচ্ছেন। সেখানে বালিশ বেশ সুন্দর সাজানো গোছানো আছে এবং রুমটাও কিন্তু বেশ বড়।
তাছাড়া রুমের ভেতরে সোফা, টেবিল সমস্ত কিছুই আছে,
এখান দিয়ে কিন্তু একটা আপনি ব্যালকনি অ্যাক্সেস পেয়ে যাবেন, পার্সোনাল ব্যালকনি নিজেদের।
যেখান থেকে আপনি সুন্দর সুইমিং পুল দেখতে পাবেন।
ওয়াশরুমটা কিন্তু বেশ বড়, হোটেলের সাথে সুইমিং পুল আছে এবং এখানে বাথটবও আছে, আপনি বাথটবেও এসে স্নান করতে পারেন। দেখুন,
এছাড়া প্রত্যেকটা রুমে মিনি ফ্রিজ, টিভি, ওয়ার্ড্রপ সমস্ত কিছুই ছিল। আমরা আমাদের পাঁচজনের জন্য দুটো রুম বুক করেছিলাম। আমাদের পাশের রুমটাও একদম সেম টু সেম ছিল।
সুইমিং পুল দেখতে পাচ্ছেন, এর পাশে একটা বিল্ডিং আছে এবং ওই ফাঁক দিয়ে সমুদ্র দেখা যাচ্ছে, একদম সমুদ্রের ধারে এই sea sand resort cum hotel.
মন্দারমণির বুকে এই হোটেলের সুইমিং পুলটি বেশ বড়। চাইল্ডের আলাদা সেকশন করা আছে, বাচ্চা থেকে বড় সকলেই দারুণ আনন্দ করতে পারবে।
এই সি স্যান্ড রিসর্টের টোটাল তিনটে সেকশন আছে, এ, বি অ্যান্ড সি। এইটা হচ্ছে সি, এখান থেকে সমুদ্র সব থেকে কাছে। এই গেট দিয়ে বেরিয়ে গেলেই আপনি পৌঁছে যাবেন সমুদ্রে। এই দেখুন,
এইটা হ্যাঁ।
ওয়াও, একেবারে সমুদ্রের ধারে অবস্থিত কিন্তু sea sand hotel cum resort. এই অত দূরে আর যেও না, এদিকে এসো। এই আনন্দ আপনি কিন্তু মন্দারমণি এলেই পাবেন। ওরে বাপরে,
সমুদ্র স্নান করে উঠে যাওয়ার সময় বিচের ধারে একটি স্টারফিশ দেখতে পেলাম।
এই বিল্ডিং, এই সমুদ্রের গেট, যার সমুদ্র এটা, আর এখানেই লাগানো আছে দুটো দোলনা। এখানে কিন্তু আরামসে বাচ্চা নিয়ে দোল খেতে পারে, দারুণ লাগবে কিন্তু। কি কেমন লাগছে?
খুব ভালো হোটেলটা, কিছু হোক না হোক অন্তত সমুদ্রের আমাদের কাছে, এবং সুইমিং পুল বলা হোটেল আমরা অতি কম বাজেটে পেয়েছি।
মাত্র 1500 টাকার বাজেটে এত বড় সুইমিং পুল পাওয়া মানে বিশাল একটা ব্যাপার, তাও আবার সমুদ্রের একদম ধারে। চলুন এবার সুইমিং পুলে নামা যাক। বিশাল জল কিন্তু এখানে। এইরকম সুইমিং পুলে এনজয় করতে পারবেন গানের সাথে।
স্নান করার পর চলে এসেছি ডাইনিং এরিয়াতে খাওয়া দাওয়া সেরে নিতে। এখন দিয়ে গেল জাস্ট, নিয়ে নিয়েছি ভাত, পাঁপড় ভাজা, ডাল, আলু ভাজা এবং কাতলা মাছের কারি। তো রাইসের দাম মোটামুটি 50 টাকা, দুজন নিলে তিনজন খেয়ে নিতে পারবেন অনায়াসে। তার সাথে ডালও 50 টাকা, আলু ভাজা 30 টাকা প্লেট এবং মাছ, কাতলা মাছ কারি হচ্ছে 180 টাকায় 2 পিস। তার সাথে পাঁপড় ভাজা আছে 10 টাকা পিস। এই রেট এখানে খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এখানে খেয়ে নিতে পারবেন। কেমন লাগছে খাওয়া দাওয়া?
সত্যিই খুব সুন্দর।
দারুণ দারুণ,
খুবই সুন্দর, খুব টেস্টি, বাড়ির রান্নার মতো।
স্যার কেমন লাগলো?
সুন্দর। এইভাবে রান্না মানে ঘরোয়া রান্নার মতো।
একটা কথা বলতে পারি, হোটেল সি স্যান্ডে যদি আপনি আসেন, এখানে ছাড়া অন্য কোথাও বাইরে খাবেন না। এখানে রাঁধুনি এবং খাওয়া দাওয়ার টেস্ট এত সুন্দর, বাইরে কোথাও পোষাবে না আর খেয়ে। এবং রেটও কিন্তু খুবই রিজনেবল, কম প্রাইসে আপনারা খেয়ে নিতে পারবেন এখানে। দারুণ দারুণ টেস্ট এখানে খাওয়া দাওয়ার। হোটেল সি স্যান্ডের টোটাল যে তিনটে ব্লক আছে, এ, বি এবং সি, আমরা তো আছি এতে, এ থেকেও সমুদ্র দেখা যায়। আর সি ব্লকের 204 নম্বর রুম থেকে দারুণ সুন্দর সমুদ্র সৈকত দেখা যায় একদম কাছে। এই দেখুন পুরো ঝাউ বাগানের মধ্যে দিয়ে দেখা যাচ্ছে সমুদ্র সৈকত। এই যে আপনি দিনের বেলা বা রাত্রেবেলা এই বারান্দায় বসে সমুদ্র সৈকত দেখতে দেখতে আনন্দ উপভোগ করতে পারেন, কিন্তু দারুণ লাগবে। তাছাড়া এই সামনে তো অনেকটা জায়গা আছে, এখানেও বসতে পারেন, ওখানে দোলনা রাখা আছে, ওখানেও বসতে পারেন। এর পেছনে আছে কিন্তু সুইমিং পুল। দারুণ সুন্দর খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে গেছিলাম, এখন বেজে গেছে 4:45, আর এখন তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, তো চলেছি গাড়ি নিয়ে আবার মোহনার উদ্দেশ্যে।
মন্দারমণি থেকে মন্দারমণির মোহনার দূরত্ব 5 কিলোমিটারের মতো। আপনি চাইলে অটোতেও যেতে পারেন। অটো ভাড়া 200 থেকে 250 টাকার মতো নেবে। আমার মোহনা পৌঁছাতে সন্ধে হয়ে গেছিল। পরের দিন এই রাস্তা দিয়েই আমরা যাচ্ছিলাম তাজপুর। তো পরের দিনে আমি আবার মোহনা ঘুরে নিয়েছিলাম। মোহনার এই অংশটি পরের দিন সকালে তোলা।
এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর। এই জায়গাটা পুরো ঝাউ গাছের মধ্যে ঘেরা। দেখুন এই ঝাউ গাছের নিচে আপনি দাঁড়িয়ে থাকবেন, সেইরকম মন্দারমণিতে কোথাও ঝাউ গাছ পাবেন না। এই মোহনাতে এলে আপনি কিন্তু ঝাউ গাছ পাবেন, তার সাথে সমুদ্র পাবেন, দেখতে দারুণ লাগবে কিন্তু।
এখানে এলে বাচ্চা বাচ্চা অনেক ছেলে থাকে, এরা লাল কাঁকড়া গর্ত থেকে খুলে বের করে দেয়, কিন্তু আপনি যদি এদের দেখে 10-20 টাকা দেন দেখতে বেশ ভালো লাগবে। নাহলে এই যে গর্তগুলো দেখছেন সব লাল কাঁকড়ার গর্ত। আপনি দূর থেকে যখন দেখবেন তখন দেখতে পাবেন বাইরে আছে, যেই কাছে যাবেন না ও ভেতরে গর্তের ভেতরে ঢুকে যাবে আর আপনি দেখতে পাবেন না।
চলায়
পুরো ভর্তি লাল কাঁকড়া দূরে, আমি কাছে যাবো সব ঢুকে যাবে, পুরো ভর্তি লাল কাঁকড়ার সমুদ্র সৈকত বিচ এটা। আর এইটাই নদী, এই হচ্ছে সমুদ্র।
এগুলো পুরো ভর্তি।
আর ওই দিকে আমাদের রিসর্ট ছিল, এই পার বরাবর হেঁটে গেলেই হবে। আমরা এখন এইদিকে চলে এসেছি। আর ওই পাড়টা যে দেখছেন না, ওটাই কিন্তু তাজপুর। ওই তাজপুরের লাইট হাউস দেখা যাচ্ছে ওই পারে, আর ওইটাই সি বিচ তাজপুরের।
যাবি তো ওরা সব এক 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 করে সব ঢুকতে।
এ আমাদের লাল কাঁকড়া দেখাবে বললো, এ গর্ত থেকে লাল কাঁকড়া বের করে দেখাবে আমাদেরকে। দেখুন
বের করে দেখাচ্ছি, অনেক ভিতরে আছে।
ভেতরে আছে, কত ভেতরে গর্ত করলে রে?
এক হাত দু হাত।
এক দু হাত, এত বড় গর্ত, লাল কাঁকড়া যদি না থাকে সাপ টাপ বেরিয়ে যায়। এই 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 বিশাল বড়, বিশাল বড়, পালাচ্ছে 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 পালাচ্ছে।
ওই দিন সন্ধ্যাবেলায় মোহনা থেকে চলে এসেছিলাম মন্দারমণির মেন মার্কেটে।
যেখানে সবাই বিকেলবেলা হলেই আসে। চলুন এই জায়গাটা কিরম জাঁকজমক হয়ে উঠেছে এখন দেখাই চলুন। সমুদ্রের ধারে যাওয়ার আগে 10 টাকায় চা পাওয়া যাচ্ছে, দারুণ খেতে কিন্তু এখানে।
হ্যালো, ভালো আছি।
একদম বিচের ওপর বসে আছে মাছ ভাজা, ফুচকা, আইসক্রিম, আরও কত কিছু।
মন্দারমণিতে এসে বন্দুক মারছি বেলুনে, 10 টাকায় 5টা মারতে পারেন কিন্তু, অনেকটা সস্তা আমাদের ওখানে থেকে।
ও লিখতেছে ধুলাগড় গেছে, ও লিখছে ধুলাগড় গেছে। কাকে বলছি?
দেখি লাগে কিনা, ঠিক আছে? মাঝখানের ওই অরেঞ্জটা মারি।
এই তো গ্রামে
দুটো।
দুটো, 2 নাম্বার, 3 নাম্বার, 5টার মধ্যে লাস্টের 3টে লেগেছে। বন্দুক চেঞ্জ করার পর প্রথম দুটো লাগেনি।
মন্দারমণিতে শপিং করতে গেলে আপনাকে আসতেই হবে কিন্তু এই মার্কেটে। এখানেই বেশ কিছু দোকানদানি আছে। মেন মার্কেট কিন্তু sea sand hotel থেকে মাত্র 600 মিটার। আপনি পায়ে হেঁটেও যেতে পারেন। আমরা মোহনা থেকে ডাইরেক্ট গাড়ি নিয়ে মার্কেটে চলে গেছিলাম। রাতের আলোয় হোটেলটি দেখতে বেশ ভাল লাগে।
এখন রাত্রি 10টা বাজে, আমরা বেরিয়ে পড়েছি সমুদ্রের ধারে একটু ঘোরাঘুরি করতে। সমুদ্রের একদম পাশেই হোটেল হয়, এটাই কিন্তু সুবিধে, যখন ইচ্ছা আপনি আসতে পারবেন। জল এখন একটু দূরে, এই পর্যন্ত জল চলে আসে জোয়ারের সময়, এখন ভাটা চলছে আর কি। এই সমস্ত রিসর্ট দেখুন রাত্রিরে। আর মেন বিচ ওটা, ওখানেই সকলে মার্কেট টার্কেট আছে, ওখানেই যায়, একদম কাছে মার্কেট থেকে। ওই যে স্যাকগুলো দেখা যাচ্ছে। রাত্রি এখন 10:30 বাজে, এখন দোলনায় দোল খাচ্ছি। মন্দারমণিতে এলে এইগুলো সম্ভব, কিন্তু অন্য দীঘা টিঘাতে সমুদ্রের ধারে 10টার পর যেতে দেয় না সাধারণত। এবার আমরা রাতের ডিনার সেরে নেবো। রেস্টুরেন্টে খাওয়ার কথা ছিল, কিন্তু রুম সার্ভিস দিয়ে দিয়েছে। চিকেন কষা 4 পিস করে 165 টাকা, রাইস 50 টাকা, এবং তার সাথে মাটন কষা যেটা আছে এটা 4 পিস 275 টাকা, আর রুটি 10 টাকা করে পার পিস। মন্দারমণির মতো জায়গায় কিন্তু যে রেটটা বললাম সেটা কিন্তু রিজনেবল রেট আছে, কারণ এখানে সমস্ত জায়গায় প্রচণ্ড কস্টলি, হোটেল থেকে শুরু করে খাবার দাবার। গোবিদা, কেমন লাগছে খাবারের টেস্ট কিরকম?
খাবারের টেস্ট যথেষ্ট সুন্দর। সকালবেলাও খেয়েছি, যথেষ্ট রান্না খুব ভালো ভালো হয়েছে। আর রাত্রেবেলাও খাবার দাবার খুব ভালো লেগেছে।
খাওয়া দাওয়ারও খুব ভালো। এখানে যারা কাজ করছে তাদের ব্যবহার খুব ভালো, পরিবেশনও খুব সুন্দর। যখন যা বলছি সব কিছু এনে দিচ্ছে।
সত্যি এখানে খাওয়া দাওয়ার টেস্ট কিন্তু খুবই সুন্দর, অসাধারণ taste. Good morning, good morning from Mandarmani. আপনারা যদি মন্দারমণি দু রাত্রি প্ল্যান করেন, সেক্ষেত্রে আমি বলবো এক রাত্রি মন্দারমণি থাকতে পারেন আর এক রাত্রি তাজপুর থাকতে পারেন। তাহলে দু জায়গার ফিলিংস আপনারা পাবেন। এক জায়গায় বসে থেকে কোনো লাভ নেই, দুই জায়গায় আপনারা ঘুরে নিতে পারেন। এই যে প্রপার্টিটা আপনাদের দেখালাম, এই মালিকেরই আর একটা প্রপার্টি তাজপুরে আছে। সকালবেলা মন্দারমণির সমুদ্র সৈকত এই রকম নিরিবিলি, ফাঁকা, নির্জন, একার মতো ঘুরে বেড়াতে পারবেন, দারুণ সুন্দর লাগবে এখানে। এখানে স্পিড বোট সকাল থেকে শুরু হয়ে গেছে, স্পিড বোটে রাইড করতে পারেন। দেখুন আপনার এইরকম ডাব চলে যাবে প্রত্যেকটা রিসর্টে। আপনি যদি ডাব খেতে চান, ডাবওয়ালারা আপনাদের রিসর্টে গিয়ে ডাব কেটে আপনাদেরকে খাওয়াবে। পর পর সব রিসর্ট সমুদ্র সৈকতের ধারে, আর শ্যাকগুলো একদম ওপরে বিশাল গান টান চলে, ওখানে গিয়েও বসতে পারেন। সকালে ব্রেকফাস্ট করতে চলে এসেছি, অনেক কিছুই অপশান ছিল, তো আমরা নিয়ে নিয়েছি আলুর পরোটা এবং তার সাথে দই। আলুর পরোটার সাথেই দই আছে।
এটা একটু দই দিয়ে দে তো।
120 টাকায় দু পিস আলুর পরোটা, মানে 60 টাকা পিস। বেশ বড় বড় করেছে দেখুন, যে তার সাথে আচারও আছে। আর আমাদের স্যার খাচ্ছেন মুড়ি।
ব্রেকফাস্ট সেরে একটু ঘুরতে বেরিয়েছিলাম, পাশেই মাছ বাজার দেখে দাঁড়িয়ে পড়লাম।
ওরে বাপ রে বাপ, সাইজ! এইগুলো 500 টাকা করে কেজি, 500। বিশাল বড় সাইজ। এইটা কিন্তু ছোট, এইটা বড়, এটা তুলতেই পারছি না তখন থেকে। এ পুরো চালাক, মানে বিশাল চালাক। এইটা দেখুন 500 টাকা কেজি। এ বাপরে। মন্দারমণিতে একদম ওই সমুদ্র সৈকতটা আছে, যেটা ঘাট মন্দির, ওর পাশে একটা বড় আড়ত আছে। এখান থেকে অনেকেই মাছ নিয়ে যাচ্ছেন, আমরাও নিয়ে নিলাম। জানি না রান্না করে খেতে পাবো কিনা। নিলাম কাঁকড়া 5টা, 800 গ্রামের মতো হলো। আর বাগদা চিংড়ির সাইজগুলো খালি দেখুন, এক চাকর করে সাইজ, বিশাল বড়। এগুলো 800 টাকা কেজি। আর এই পমফ্রেটগুলো, এইগুলো হচ্ছে 750 করে, বিশাল বড় পমফ্রেট, একদম টাটকা মাছগুলো সব সমুদ্র থেকে জাস্ট এসেছে। তো এখান থেকে আমরা কাঁকড়াও নিলাম, বাগদা চিংড়ি আর পমফ্রেট সব কিছুই নিলাম মোটামুটি।
মন্দারমণি ঘোরার পর মন্দারমণিকে টাটা জানিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম তাজপুরের উদ্দেশ্যে। তাজপুরের সমুদ্রের ধারে মাত্র 800 টাকায় সুইমিং পুল সহ রিসর্টে রাত্রিবাস করেছিলাম। তাজপুরের ভিডিও নিয়ে আসছি বন্ধুরা পরবর্তী এপিসোডে। ততদিন ভালো থাকবেন। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।